নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla, আপনাদের সঙ্গে আমি মেঘা। আর Jiyo Bangla প্রেজেন্ট পুজোর আড্ডা 2020 নিয়ে আমি তো মেঘা চলে এসেছি। আর Jiyo Bangla স্টুডিওতে আমি আজকে পেয়ে গেছি অ্যাস্টার গার্ডেন্স ক্লাবকে। চলুন তাদেরকে আমি সরাসরি এ করে দিই, কিন্তু তার আগে আমি বলবো অ্যাস্টার গার্ডেন্স কিন্তু কোনো সংঘ বা ক্লাব না, ওদের নিজস্ব একটা আবাসনের পুজো এবং তাদের সাথে সরাসরি আমি আলাপ করে নেব। আমার সাথে রয়েছেন সুশোভন রায়, সেক্রেটারি, এবং আরও উপস্থিত আছেন সৌরজিৎ ঘোষ, অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার। আপনাদের সকলকে স্বাগত জানাই জিও বাংলাতে। আর যেহেতু কোভিডের এরকম পরিস্থিতি, তো সেখানে দাঁড়িয়ে আপনারা ভেবেছিলেন কি করবেন, কারণ পুজো শুরু হওয়ার যে পরিকল্পনা সেটা কিন্তু একটা বছর আগে থেকে আমরা শুরু করে দিই, কি করব কি করব না। তো আপনারা কিভাবে সেই জিনিসটাকে সামাল দিয়ে এখন নতুন করে প্ল্যান করে কিভাবে পুরো প্রস্তুতিটা নিচ্ছেন?
না দেখুন, আমরা মানে অলরেডি লাস্ট 4 ইয়ার্স ধরে আমরা কালী পুজোটা অলরেডি করে আসি। তো পুজোর সাথে আমাদের সেই জন্য কালী পুজো আমরা করছি লাস্ট 4 ইয়ার্স ধরে আমরা কালী পুজো করছি, 4 বছর হয়ে গেছে আমাদের।
আচ্ছা, কালী পুজো কত বছর ধরে করছেন? হুম।
তো পুজোর সাথে আমাদের যে টাচটা, দুর্গা পুজো এবছর আমরা প্রথমবার স্টার্ট করতে চলেছি, এটাই আমাদের প্রথম বছর।
আর দুর্গাপুজো কত বছরের? আচ্ছা।
এবছর যা কন্ডিশন বাইরে, কোনো লোকজনই তো বাইরে বেরোতে পারবে না, কোথাও কোনো পুজোর সাথে কেউ আনন্দ করতে পারবে না।
হুম হুম হুম।
তো আমরা তাই একটা ভাবছি যে কেন আমরা নিজেদের মধ্যে একটা আনন্দ করি, কমপ্লেক্সের ভেতরে একটা পুজো করে। কোনো কোনো বছর যখন করা হয়নি। কোনো
এটা কি খালি মার্চ মাস থেকে আপনারা ডিসাইড করেছেন কোভিডের জন্য যে আমরাও পুজো করব বলে?
না না, এটা অ্যাকচুয়ালি আমাদের প্রথমে ডিসাইড হয়েছিল এটা লাস্ট ইয়ার কালী পুজোর পরে আমরা ভেবেছিলাম এটা দুর্গাপুজো করব। তারপরে যখন আস্তে আস্তে যখন সিচুয়েশানটা একটু আমাদের হাতে দেখছি যে কী কন্ডিশন দাঁড়ায় না দাঁড়ায়, কোভিডের জন্য কি হচ্ছে, তারপরে আমরা মার্চ নয় এপ্রিল থেকে পয়লা বৈশাখের পরে আমরা একটা ভেবেছিলাম যে হোক একটা দুর্গাপুজো যদি করা যেতে পারে, সেই হিসেবে আমরা বসে সবাই মিলে একটু আলোচনা করে কিছু ইন্টারেস্ট দেখিয়ে সবাই মানে আমাদের জানালো যে না ঠিক আছে, এটা করা যেতে পারে। তো এই সিচুয়েশনে আমরা ওয়েট করছিলাম গভর্নমেন্ট গাইডলাইন্সের ওপর, গভর্নমেন্ট কি যদি পারমিশন দেবে কি না, কী কন্ডিশন থাকবে। তারপরে আমাদের ওই জিনিসটা একটু পিছিয়ে যায়, পুজোটা হবে কি হবে না এই কন্ডিশনে দাঁড়ায়। কিন্তু লাস্ট ফিউ মান্থস ধরে দেখছি, লাস্ট 2-3 মান্থসে যখন কন্ডিশন একটু গভর্নমেন্টের পারমিশন আসছে বা কোনো কিছু যখন সব দিক থেকে পুজোটা যখন আমাদের সবাই করছে, তখন দেখছি না তাহলে আমরাও গো ফর it, পুজোটা করাই যেতে পারে।
সবকিছু একটু স্টেবল। হুম হুম।
তো তখন আমরা ভাবলাম যে সবাই মিলে মিলে মিশে একটা সোশ্যাল ডিস্টেন্স, গভর্নমেন্ট গাইডলাইন সব কিছু মাথায় রেখে কীভাবে পুজো করা যায় সেই হিসাব বসে আমরা একটা গাইডলাইন বানাচ্ছিলাম।
এটা তো পুরোপুরি বলতে গেলে একটা ঘরের পুজো, কারণ আবাসনের পুজো যেহেতু।
হ্যাঁ, এটা বলতে গেলে একটা আবাসনের পুজো মানে একটা ঘরোয়া পুজোই।
তো সেখানে দাঁড়িয়ে আপনারা কি ভেবেছেন, সাবেকি পুজোর এতেই করবেন নাকি চারিদিকে যেরকম থিম চলছে সেই থিমের এতেই আপনারা পুজো করবেন?
না না দেখুন, একটা ঘরোয়া পুজো যেরকম একটা থিম বলতে আমাদের সাবেকি টাচ একটু রাখবো, কিন্তু ঘরোয়া পুজো তো একটা ঘরোয়া পুজোর মতো করেই হবে।
100 বার।
হ্যাঁ, যেটা প্রতিমা থেকে শুরু করে সব কিছু একটা ঘরোয়া টাচ আমাদের থাকবে, যেটা বাড়ির পুজো যেরকম হয় সেরকমই থাকবে।
হুম হুম
জাস্ট আনন্দটাই মেন, পুজোতে সবাই মিলে একসাথে বসে আনন্দ করা বা কিছু পুজোতে থাকা, হ্যাঁ সেটাই মেন।
হই হুল্লোড় করা।
কিন্তু জানি না কতটা এই কন্ডিশনে হই হুল্লোড় হবে সেটা জানি না, কিন্তু পুজোটা আমরা চাইছি সুস্থভাবে যেন ভালোভাবে হয়।
আচ্ছা, আমি মিস্টার সৌরজিতের কাছে জিজ্ঞেস করব যে কোভিডের জন্য এমনি তো নিরাপত্তা সবসময় আমরা পুজোর সময় দেখেই থাকি, কিছু কিছু নিয়ম থাকে, কিন্তু মানে মেনলি কোভিডের জন্য আপনারা কি কি সাবধানতা অবলম্বন করছেন?
আমাদের কমপ্লেক্সে এই কোভিড সিচুয়েশনের পর থেকে আমরা নিজস্ব অ্যাপারেটাস কিনে নিয়েছি, ইকুইপমেন্টস কিনেছি, স্যানিটাইজার আছে।
হুম
শুধু পুজো নয়, তাছাড়াও আমরা টোটাল কমপ্লেক্সে প্রত্যেক অল্টারনেটিভ ডেজ আমরা স্যানিটাইজেশন প্রত্যেক ব্লকে করছি।
হুম
দুর্গাপুজোর পারপাসে এটা আমাদের এই ইকুইপমেন্টসটা সবসময় থাকবে। এন্ট্রেন্স গেট থেকে স্যানিটাইজেশন আরম্ভ হবে, দুর্গাপুজোর যে মণ্ডপ আছে মণ্ডপের আশেপাশে সবাই স্যানিটাইজ থাকবে, মাস্ক পরা হবে, সবাইকে ম্যান্ডেটরি করে দিয়েছি।
হুম
এবং কমপ্লেক্সে আমরা ফ্রিতে সবাইকে মাস্ক দিই, যারা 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 এন্ট্রি এক্সিটে যখনই আসছে সঙ্গে সঙ্গে গেট থেকে আমাদের মাস্ক দেওয়া হচ্ছে।
হুম
আমরা ডিস্টেন্স মেনটেন করার জন্য আমরা ঠিক করেছি যে মণ্ডপে একসাথে 8 থেকে 10 জনের বেশি থাকবে না, কখনোই থাকবে না। যে আমাদের প্যান্ডেল যেটা হচ্ছে সেই প্যান্ডেলের দুটো সাইড আমরা ওপেন রাখবো। মায়ের প্রতিমা আমাদের হাইট 7 থেকে 8 ফিটের মধ্যে রাখবো, যাতে আমাদের বিসর্জনের সময় কোনো বেশি লোকের আমাদের দরকার না হয়, তাতে আমরা ইজিলি এটাকে ইমার্শনের সময় আমাদের সুবিধা হবে।
হুম
আর যেহেতু আমাদের কমপ্লেক্সেরই পুজো, বাইরে থেকে কেউ কিছু আসছে না, তো টোটাল হেল্পটাই আমাদের কমপ্লেক্সে যারা লেডি আছেন, যে লেডিস গ্রুপ আমাদের আছেন, তারা বয়স্করা যারা আছেন, আমাদের বউরা যারা আছেন, তারা সবাই মিলেই এই পুজোটা কমপ্লিট হবে, করবে, টোটাল তাদেরই উদ্যোগ।
হুম হুম
এই 15ই আগস্টে যখন ইন্ডিপেন্ডেন্স ডেতে যখন আমাদের ফ্ল্যাগ হোস্টিং হলো, তারপরে আমাদের একটা ছোট্ট একটা মিটিং হয়, তো তখনই আমাদের আবাসনের যে রেসিডেন্টস তারা আমাদেরকে রিকোয়েস্ট করলো যে এবার কি আমরা দুর্গাপুজো করতে পারি না?
হুম
তার কারণ হচ্ছে আমরা কেউ এবার বাইরে কোথাও যেতে পারছি না, সব কিছু এই সিচুয়েশন আমরা কেউ কিছু করতে পারবো না, ঠাকুর দেখতে যেতে পারবো কিনা সেটাও রিস্কি ফ্যাক্টর, কারণ বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে যাওয়া। তো তখন আমরা 15th আগস্টে আমাদের টোটাল আমরা একটা কংক্রিট ডিসিশন নিলাম যে না, এবার তাহলে আমরা একটা পুজো করি, কারণ বাইরে কেউ যেতে পারবে না, তাহলে সবাই এখানে আমরা আনন্দ করতে পারবো। এবং দুর্গাপুজোর 5 দিনই আমাদের দুপুর এবং রাতেবেলায় খাওয়া দাওয়া হবে। সেই খাওয়া দাওয়াতে আমাদের কোনো দিন নিরামিষ আছে, একদিন ধরুন একটু মাংস করা হবে, মাংস হবে, না হলে হয় না, একদিন মাছ আছে।
কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে? কোন দিন
আর অল্টারনেটিভ আমাদের এখন টোটাল মেনুটা এখনো ঠিক করিনি, তবে এটা একটা কনসেপ্ট আছে আমাদের, এই মেনুতেই চলবো।
ঠিক হয়নি?
আর সেখানেও বলে রাখি,
এই মেনুগুলো কি ঘরোয়া, মানে আপনাদের মহিলা সদস্যরাই করবেন তো?
হ্যাঁ আমরা ঠিক করেছি আমাদের ইন হাউস কুক রাখবো, যিনি আর বাইরে যাবেনই না, ওই 5টা দিন বা 6টা দিন কুক ওখানেই রান্নাবান্না করবেন, ওখানেই থাকবেন, এখানে কোনো বাইরে যাতে আমাদের বেশি কন্টামিনেশন না হয় সেটা আমরা দেখে নিচ্ছি।
আচ্ছা। হুম হুম
আর যখন খাওয়া দাওয়া হবে সেখানেও আমরা একটা গাইডলাইন্স নিয়ে এসেছি যে একসাথে আমাদের কমিউনিটি হল আছে, কমিউনিটি হলে ধরুন ক্যাপাসিটি মোর দেন 100, কিন্তু আমরা এই সিচুয়েশনে বলেছি যে 20 জনের বেশি একসাথে যাতে না এন্ট্রি হয়, ডিস্টেন্স মেনটেন করে প্রপার স্যানিটাইজেশনও হবে, সব কিছুই হবে।
হুম হুম হুম।
এই মেনুটা এখন আমাদের ঠিক আছে।
আর অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি হবে, পুষ্পাঞ্জলিতে আমরা বলেছি যে একসাথে 10 থেকে 15 জনের বেশি পুষ্পাঞ্জলি হবে না, দূরে দূরে থাকবেন, part by part, part by part.
পার্ট বাই পার্ট ভাবে। hmm.
তাতে আমাদের 5 বার 6 বার 10 বার যতবারই হোক কোনো অসুবিধা নেই, কিন্তু পার্ট বাই পার্ট আমরা মেনটেন করবো।
মহিলাদের মানে দশমীর দিনটা খুব ইম্পর্টেন্ট, সিঁদুর খেলা থেকে মাকে বরণ করা থেকে সমস্ত কিছু, সেই দিকগুলোতে আপনারা কিভাবে দেখছেন, মানে কি সেফটি?
সিঁদুর খেলার দিকটা মানে দেখুন, সিঁদুর খেলাতে তো বলেছে সবাই তো একটা ইমোশন, এটা একটা হতেই পারে, হবেই আর কি। কিন্তু এবার আমাদের মহিলাদের তারাও নিজেরাও খুবই সতর্ক, তারাও জানে। এবার বলেছি যে সবাই একসাথে না করে ওটাও একটা পার্ট বাই পার্ট করেই, যে প্রথমে 5 জন বা 10 জন থাকলেও তারা একটু খেললো, তারপরে আবার 10 জন 15 জন এরকমভাবে করতে, একসাথে ভিড়ভাট্টা আমরা করতে কখনোই দিচ্ছি না। এবং আমরা গাইডলাইন্স দেওয়ার থেকে ওনারা নিজেরাই সবাই সচেতন, নিজেরাই কেউ কিছু করে না, তারাই আর কি।
হুম। একদম। আপনার কাছে জিজ্ঞেস করবো যে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি পুজোর সময়, আমরা দেখি নাচ গান বিভিন্ন অনুষ্ঠানের, আপনারা কি কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন বা পরিকল্পনা করছেন?
না, আমরা প্রতিবার কালী পুজোর সময় আমাদের হয়ে থাকে অনুষ্ঠান, আমার সাংস্কৃতিক অনুষ্ঠান, ইনহাউস যেসব প্রোগ্রাম হয়, বাচ্চাদের প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম, ডান্স, আবৃত্তি সব কিছুই হয়।
হুম হুম
এবছর আমরা আমাদের ইনহাউস যেগুলো হয় বাচ্চাদের কিছু প্রোগ্রাম আমরা রাখবো, বাইরের আমাদের কোনো প্রোগ্রাম আমরা এবারে করছি না দুর্গাপুজোতে, কারণ যা কন্ডিশন আছে বাইরে থেকে প্রোগ্রাম আমরা এবছর অ্যালাউ করছি না।
হুম হুম
আমরা অন্যবার কালী পুজো আমাদের কী করি, বাইরে থেকে একটা কোনো আর্টিস্ট আনা হয়, প্রোগ্রাম করা হয়, কিন্তু এবারে আমরা সেটা অ্যালাউ করছি না।
হুম।
এবার আমরা শুধু ইনহাউস যেসব বাচ্চারা, যেসব কেউ গান করলো, কেউ নাচ করলো, জাস্ট তাদেরকে একটু তাদের ফিল করে, তারা তো এতদিন ধরে 4 মাস ধরে তো মানে 4 মাসও নয় 6 মাস ধরে তারা বাড়িতে বসে আছে, তারা একটু যদি কিছু করতে পারে ওদেরও একটু আনন্দ হবে।
তাদেরকে একটু এনকারেজ করা। হুম। ঘরবন্দি।
তো সেই হিসাবে আমরা শুধু তাদের জন্যই আমরা একটা প্রোগ্রাম রাখবো।
আচ্ছা আচ্ছা। পুরোপুরি তো সাবেকিয়ানায় আপনারা পুজো করছেন, সেটা তো মায়ের প্রতিমার মানে এই হলো, কিন্তু মণ্ডপ সজ্জা আপনারা কি করছেন এবং আলোকসজ্জার কি পরিকল্পনা?
হ্যাঁ, মণ্ডপ সজ্জা আমরা ভেবেছি এবারে লাল পাড় সাদা শাড়ির মণ্ডপ করব।
পুরোপুরি সাবেকি, পুরোপুরি
হ্যাঁ,
ডাকের সাজে সাদা,
ট্র্যাডিশনাল।
আমাদের যা আর ডাকের সাজে সাদা ডাকের ঠাকুর হবে, আর একচালা ঠাকুর।
বাহ, একচালা। বাহ।
আর আলোকসজ্জাটা আমাদের যেটা ভাবা হয়েছে যে একটু মাটির প্রদীপের আলো রাখবো ভেতরে, এই হিসাবে আমাদের এখন ভাবা হয়েছে। এখনও দেখি কতটা করতে পারি আমরা।
হুম।
পুরো কমপ্লেক্স সাজানো হবে, পুরো কমপ্লেক্সটাই লাইট।
বাট আর পুরো কমপ্লেক্সটা যেসব আমাদের সাজানো হয়, যে ফুল কমপ্লেক্স আমাদের লাইট করা হয়, আলোকসজ্জাটা আমাদের পুরো কমপ্লেক্সকে সাজানো হয়। আর মণ্ডপের ভেতর আমরা ভেবেছি একটু প্রদীপের টাচ রাখবো, আর একটু যে কুলো টুলো হাত পাখা এইসব দিয়ে কিছু একটু মণ্ডপটা সাজানোর কথা ভেবেছি।
সেটা কি মানে আপনাদের সদস্যরা মিলেই করছে নাকি কোনো শিল্পী আপনারা নিজেরাই?
হ্যাঁ, না শিল্পী না, আমরা নিজেরাই।
আর প্রতিমা কোথা থেকে করা?
হ্যাঁ, কেন বাইরে থেকে এখনো কোনো শিল্পী আমরা অ্যালাউ করছি না এখানে এই সিচুয়েশনের জন্য।
বাহ।
আমরা যা করবো আমাদের যে এজের ছেলেরা ওখানে অনেক আছে, মানে মিনিমাম 40-50 জন আছে, তারা খুব অ্যাক্টিভ মেম্বার, তো তারা মিলে করলে আমার 2 ঘন্টাতেই হয়ে যাবে যদি করতে পারা যায় এটা, এই সাজানোর ব্যাপারগুলো। তো সেই জন্য আমরা বাইরে কাউকে নিচ্ছি না, নিজেরাই করব।
আর প্রতিমা কোথা থেকে আনা হচ্ছে?
প্রতিমা আমাদের রাজারহাটেই আছে, সেখান থেকে আনানো হয়, যেখান থেকে প্রতিবার আমরা পুজোর প্রতিমা আনি কালী পুজোর, তো সেখান থেকে আনবো।
হুম। আচ্ছা, আমরা সবসময় দেখি যে পুজোর মানে কাজগুলো যেরকম থাকে পঞ্চমীর দিন থেকে ষষ্ঠীর দিন থেকে প্রত্যেকটা যে মানে ভাগ, সন্ধ্যা আরতি থেকে শুরু করে সমস্ত কিছুতে মহিলাদের একটা বিরাট একটা এ থাকে, ভার থাকে।
হ্যাঁ,
তো পুজোর কাজ মানে একজন দুজনের কাজ না, অনেকে মিলে কাজ, কারণ এটা একটা বিরাট বড় একটা বাঙালির সব থেকে বড় উৎসব।
না বিশাল একটা, হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটাকে আপনারা কিভাবে এগোচ্ছেন, কারণ সেখানেও তো একটা গ্যাদারিং এর ব্যাপার রয়েছে, সেই সব দিকগুলো কিভাবে আপনারা দেখছেন বা সাবধানতা অবলম্বন করছেন?
দেখুন মানে সুরজিৎ যেটা বললো যে আমাদের সবাই এই ব্যাপারে কিন্তু নিজেরাই সচেতন। হ্যাঁ, মানে আর আমাদের
না, ওখানে কি কোনো লিমিট আছে যে আপনারা
না, আমি বলে দিচ্ছি,
না,
এতজনের বেশি? হুম
এটা হয়েছে হচ্ছে আমরা মানে আমাদের যা মহিলাদের যা পার্টিসিপেশন আছে তাতে আমরা যদি সবাইকে নিয়ে আসি, অনেক অনেক আছে, মানে
হুম। মহিলাদেরই কি সংখ্যা বেশি পুরুষদের থেকে?
অনেক আছে, সেটা আনা যাবে না।
আমরা কিন্তু হিসাব মতো সবাই একসাথে আসলে এটা আমাদের প্রবলেম হয়ে যাবে।
সংখ্যায় কম।
হ্যাঁ,
তো আমরা কি করেছি, আমরা যেটা ভেবেছি যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমরা ভাগ করে দেবো।
আচ্ছা।
ভাগ করে দিলে কি সবার পার্টিসিপেশন থাকলো, ছজন মহিলা যদি ষষ্ঠীর দিন করে, আবার সপ্তমীর দিন আসবে, কেউ হয়তো ভোগে গেল, কেউ ফল কাটা, কেউ ফুলের জন্য, কেউ প্রদীপ সাজাচ্ছে, এরকমভাবে কিন্তু আমরা টোটাল জিনিসটাকে
হুম হুম হুম।
স্ক্যাটার করে দিতে হবে।
মানে পার্ট বাই পার্ট আমরা ভাগ করবো। সন্ধি পুজোর জন্য কেউ থাকবে, তাতে কি সবার পার্টিসিপেশন থাকলো কিন্তু কোনো রকম গ্যাদারিংটা হলো না। এটাই আমাদের কনসেপ্টে আছে এবং সেভাবেই চলছি আমরা।
এক্স্যাক্টলি। বাহ, খুব ভালো কনসেপ্ট। আপনারা তো শুনে নিলেনই, এবার ঘড়ির কাঁটা বলছে আমায় বিদায় নিতেই হবে, তো আমার ইচ্ছে না করলেও বিদায় তো আমায় নিতেই হবে। আর হ্যাঁ, আপনারা শুনলেন যে অ্যাস্টার গার্ডেন্সের পরিকল্পনা কি এবারের জন্য। আমি তো যাবই তাদের পুজো দেখতে, ঘরোয়া পুজো কে হাতছাড়া করে, আপনারাও কিন্তু আসবেন। আর যদি একান্ত আসতে না পারেন, তার জন্য তো আমরা Jiyo Bangla রয়েছে, আপনাদের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে ধরবো, তার জন্য দেখতে থাকুন Jiyo Bangla. নমস্কার।
নমস্কার।